আচ্ছা, এই যে আপনার আলু কত সুন্দর, আল্লাহ নেয়ামত, কত সুন্দর আলু দেখছেন। এই যে তোলা হয়েছে, শ্রমিক করে সাইডা দিচ্ছি, রমজান মাস ইফতার করবো। এই যে এই অর্ধেক রয়েছে, অর্ধেক ইনশাল্লাহ ইফতার আগে কমপ্লিট
মাশাআল্লাহ, অনেক ভালো আলু হয়েছে তো। হ্যাঁ
ইনশাআল্লাহ। আর মাতাব্বর সাহেব, এই যে আপনার ভুট্টা দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ নেয়ামত কত সুন্দর দেখতে পারেন ইনশাআল্লাহ মাতাব্বর সাহেব, ইনশাআল্লাহ মাতাব্বর, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দিছে সব কমপ্লিট মাতাব্বর সাহেব, সব কমপ্লিট।
হ্যাঁ, মাশাআল্লাহ, ভুট্টা খেতে তো ভালো হয়েছে রে। অনেক কষ্ট করছিস তাহলে না? মাশাআল্লাহ, এই কষ্টের ফসল আল্লাহ তাহলে দিছে। হ্যাঁ, ওয়ার্কারের বেতন কি ঠিক মতো দেস নাকি সব আবার
ভুট্টা খেত মাতাব্বর সাহেব, ভুট্টা
এদিকে থাকে? তুই আবার ছাতা এরকম ভুল করলে হইব?
সরি মাতাব্বর সাহেব, না না মাতাব্বর সাহেব,
তাহলে এবার তো খেতে অনেক তাহলে কষ্ট করছিস না, তোর তো হাদিয়া দেওয়া লাগে।
জি জি মাতাব্বর সাহেব অনেক কষ্ট, চোখের মাঝখানে ছিলাম মাতাব্বর সাহেব, আলহামদুলিল্লাহ মাতাব্বর সাহেব,
নে, এটা বকশিস। আর ওয়ার্কারের বেতন কি ঠিক মতো দেস?
জি জি মাতাব্বর সাহেব কমপ্লিট ইনশাআল্লাহ।
পকেটে মকেটে ঢুকাস না তো? তাহলে আর কি খোঁজ খবর?
আলহামদুলিল্লাহ মাতাব্বর সাহেব।
আরে এই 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 এই
এই মাতাব্বর সাহেব চিনস? সরি বল মাতাব্বর সাহেব, চিনস মাতাব্বর সাহেব রে?
তোমার নাম কি?
হোসেন প্রধান না।
কিসের তুমি হোসেন বাজার? এই কিছু বলো না কেন?
এই তুই চিনস মাতাব্বর, চিনস? ক্ষমা চা, মাতাব্বর সেতু থেকে আসছে, এই চকের জমি সব মাতাব্বরের বেটা, চিনস মাতাব্বর রে? ক্ষমা চা, ক্ষমা চা।
সরি
আচ্ছা যাও, ছোটবেলায় মাফ করে দিলাম, যাও ভালো মতো চলো। হ্যাঁ, আটা রম রকম তো ভালো না তোমার।
আসেন মাতাব্বর সাহেব, কইন না, আসেন মাতাব্বর, এলাকা নষ্ট হয়ে গেছে বলে, মাতাব্বর এলাকা নষ্ট হয়ে গেছে, উনি আগে দরবার টরবার করতো তো।
হ্যাঁ, এত শুকনো হয়ে গেছে কেন তুমি? আরে
আরে হিমু, তুই বা দাদা ধরাই লইস তোর মার মনে।
People come from the most powerful places.
উস্তাদ আসসালামু আলাইকুম উস্তাদ।
আরে হিমু,
জি উস্তাদ, কেমন আছেন উস্তাদ?
আরে কি অবস্থা তোর?
কোথায় যাইতেছেন উস্তাদ? সৈয়দপুর দিক যাইতেছেন নাকি উস্তাদ?
হয় এই যে এখানে যাইতেছি, কি অবস্থা তোর?
উস্তাদ আছি ভালো উস্তাদ, কিন্তু এখন ভালো না উস্তাদ, আগে ভালো ছিলাম উস্তাদ।
কেন, কি সমস্যা হিমু? তুই তো অনেক ভালো ছেলে রে।
উস্তাদ আপনি তো পারবেন জন্য অনেক কিছু করেছেন উস্তাদ, জীবনে আপনার কাছে অনেক টাকা পয়সা নিয়েছি, কিন্তু শেষ একটা উপকার করতে উস্তাদ।
হ্যাঁ কি বল, তোর জন্য তো সবকিছু করবো আমি, বল।
উস্তাদ আমি একটা জমিন কিনেছি, কিন্তু জমিনের টাকা দিতে পারি না, কিন্তু আমার জমিটা মানুষ নিয়ে যাবে উস্তাদ।
আমি তো করি এই বিজনেস, তাহলে তুই এত টেনশন করিস কেন? তোর জমি মানে আমার জমি, আর আমি তো করি এই বিজনেস।
জি উস্তাদ, জি জি উস্তাদ,
তাহলে একটা কাজ কর, তোর জমি কয় শতাংশ?
জি উস্তাদ বারো শতাংশ উস্তাদ।
শতাংশ কত করে?
জি উস্তাদ নব্বই হাজার টাকা রাখছে উস্তাদ।
তুই এখন আমার ছোট ভাই, তোর যা লাগবে তুই নে, ঠিক আছে?
জি উস্তাদ, জি উস্তাদ, জি জি উস্তাদ, জি
তুই চল, কোনো বিষয় না এটা। আর জমি পারপাস আমি তোকে কিছু দিলাম, একটা সময় তুই আমাকে রেস্টোরি করে দিয়ে দিলি, তাতে কোনো সমস্যা নাই নাকি?
জি উস্তাদ, জি উস্তাদ, জি
ফিল্ম তো ঝিরঝির, তুই চল, ফিল্ম তো ঝিরঝির, এত প্যারা নিবি না। টাকা আমি দিব, কিছু টাকা নিয়ে তুই খরচ কর, জমিটা একটা সময় করে আমাকে রেস্টোরি করে দিয়ে দিলি।
উস্তাদ। উস্তাদ জমিটা অনেক কষ্ট কিন্তু উস্তাদ, নিজে না খেয়ে জমিটা জমিটা নিয়েন না উস্তাদ।
আরে বোকা শোন, তুই আপাতত জমি কর, আমি তো কিছু বলি নাই।
আপনি আমার উপকার করছেন একটা উস্তাদ করেন উস্তাদ, দুইটা পায়ে ধরি উস্তাদ, উস্তাদ দুইটা পায়ে ধরি, জীবনে অনেক কিছু করছেন উস্তাদ।
শোন শোন শোন, ওঠ হেমু, তুই তো অনেক ভালো ছেলে রে বেটা, তুই তো অনেক ভালো ছেলে।
উস্তাদ আমার লাইফটা জমিটা না হলে আমি অনেক পথে না খেয়ে মরতে উস্তাদ, পথে পথে ঘুরি উস্তাদ।
আরে বোকা, তোর মতো হিমু দু চারটা মরে গেলে আমার কোনো কিছু আসে যায় না। হ্যাঁ হিমু, তোর জমিটা কোথায় রে?
উস্তাদ এই যে উস্তাদ ওস্তাদ, উস্তাদ
আর জমি তো বেশি ভালো না রে, এই যেখানে গাদা মাদা টুটা মুটা দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তোকে কিছু টাকা দিয়ে দেবো, তুই রেস্টোরি করে দিয়ে দিস নাকি?
উস্তাদ আমার ক্ষতি কেন উস্তাদ? আপনি আমার উস্তাদ, আপনি আমার তো কেউ নাই উস্তাদ।
বোকা, আমি তো আসছি তোর ক্ষতি করার জন্য। বোকা, আমি তো আসছি তোর ক্ষতি করার জন্য।
উস্তাদ উস্তাদ আপনার ক্ষতি করতে পথে পথে বসে যাবো উস্তাদ জমিটার জন্য।
ওকে ওকে, রুখে দাঁড়া, রুখে দাঁড়া। শোন শোন, একটা কাজ কর, তোর গায়ে অনেক ব্লাড আছে, তুই হালকা পাতলা কিছু বিক্রি কর, করে দেবো।
আমি কিস্তি তোলা জমিটা কিনছি, আমার অল্প টাকা লাগবে উস্তাদ।
তো গেলাম, হ্যাঁ ঠিক আছে, তুই চিন্তা ভাবনা কর, চিন্তা ভাবনা করে দেখ।
আচ্ছা উস্তাদ, আমার জন্য দেখে রাখবেন উস্তাদ।
হ্যাঁ ওকে ঠিক আছে।
জি উস্তাদ, আসসালামু আলাইকুম। আরে উস্তাদের কাছে কইলাম এত সুন্দর কিছু খাইতে পারি না, উস্তাদের কাছে কইলাম জমিটা নিছি, আজকে এমন করলো, কি ছিল মানুষ পরিবর্তন হয়ে গেল। যে উস্তাদ অনেক কষ্ট করে চলছে, আজকে টাকা পয়সা হয়েছে মরচলে, আজকে চিনে না, সামান্য টাকা আজকে মারলো পোল্ট্রি মারলো। আরে মানুষ দুদিনের দুনিয়াতে এই কত মানুষ দেখলাম চোখের পলকে ফকির হয়ে গেল। যাক আমার উস্তাদ আজকে এমন করছে, একদিন উস্তাদ আমি বলো করলে কি। যাক।